আসসালামু আলাইকুম এবং আদাব। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা আসলে কী নিয়ে। যখন একটি ফোন পুরাতন হয়ে যায় তখন সেই ফোনের অন্যতম একটা বড় সমস্যা হচ্ছে ফোন হ্যাং হয়ে যাওয়া এবং phone slow হয়ে যাওয়া। আজকে আমি আপনাদের কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক দেবো যার মাধ্যমে আপনার ফোনটি নাইনটি নাইন পারসেন্ট কাজ করবে, আপনার ফোনটি অনেক ফাস্ট হয়ে যাবে, গ্যারান্টি দিলাম ভাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনার ফোনেও এই প্রক্রিয়াটাই রান করবে। মোবাইল ফোন ফাস্ট করার জন্য আপনাকে প্রথম পদক্ষেপটি হচ্ছে এখানে ফাইল ম্যানেজারে প্রবেশ করবেন। আপনার আপনারা যে অ্যাপস এবং ভিডিওগুলো ব্যবহার করেন না সেই অ্যাপসগুলো আপনি প্রথমে ডিলিট অথবা আনইনস্টল করে দিবেন। আপনাদের ফোনে যদি ফোন মাস্টার নামে একটা অ্যাপস থাকে তাহলে আপনি ওখান থেকে জুনগুলো ক্লিন করে নিতে পারেন। আবার এইখানে আপনারা দেখেন, আসলে এইখানে আমার চৌষট্টি জিবি রমের মধ্যে আমি পঁয়তাল্লিশ জিবি ইউজ করেছি। আপনার ফোনটি যদি স্লো হয়ে থাকে তাহলে আপনি তিরিশ থেকে চল্লিশ জিবি ফাঁকা রাখতে পারেন। তারপর আপনি এইখানে ক্লিক করার পর এইখানে জুনগুলো আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। এই এইখানে আপনারা একে একে ক্লিক করে সবগুলো ক্লিয়ার করে নেবেন। আমি সময় স্বল্পতার জন্য আপনাদের সবগুলো দেখালাম না। এভাবে আপনারা ঠিকঠাক মতন সবগুলো ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পর এরপর আপনাকে অবশ্যই সেটিংয়ে চাপ দিয়ে আপনি সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পর আপনার ফোনে যদি অ্যাবাউট ফোন নামে অপশন থাকে সেখানে আপনি ক্লিক করবেন। আমার এইখানে my phone নামে অপশনটি আছে, আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন উপরে ওঠার পর এখানে দেখেন বিল্ড নাম্বার নামে অপশন আছে। অনেকের ফোনে বিল্ড নাম্বার বিল্ড লেখা আছে শুধু। এখানে অনেক কয়বার ক্লিক প্রেস করবেন। দেখেন পাঁচ সাতবার প্রেস করার পর এখানে আপনার একটা প্যাটার্ন চাইবে, আপনি অবশ্যই এখানে প্যাটার্নটা দিয়ে দিবেন। প্যাটার্ন দেওয়ার পর আপনার ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। তারপর আপনাকে আপনি ডেভেলপার অপশনটি খুঁজেও বার করতে পারেন অথবা আপনি এখানে সার্চ বারে গিয়ে সার্চ দিতে পারেন। এখানে দেখেন আমি লিখে দিচ্ছি ডি ই ভি ই, দেখেন এখানে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর না দেখেন এখানে ডেভেলপার অপশনটি চলে আসছে। ডেভেলপার অপশনটি তারপর ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন নিচে স্ক্রল করতেই থাকবেন। করার পর নিচে দেখেন এইখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কাল, এইখানে আপনি একটা ক্লিক করে এইখানে অ্যানিমেশনটা অফ করে দিবেন, তাহলে আপনার ফোনটা অনেকটাই ফাস্ট হয়ে যাবে। তারপর আপনাকে নিচে আরও স্ক্রল করে আরেকটা অপশন খুঁজে বের করতে হবে। দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে আপনি একটা ক্লিক করে আপনি যদি নো প্রসেস লিমিট করে দেন তাহলে আপনার যে হোম বাটনে ক্লিক করে অনেকগুলো অপশন আসে সেগুলো আপনার আর আসবে না, তাহলে আপনার ফোনটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। যদি আপনি মানে তিন চারটে অ্যাপস ব্যবহার করতে পারেন তাহলে আপনি ওয়ান প্রসেস লিমিট অথবা টু প্রসেস লিমিট লিমিটে ব্যবহার করতে পারেন।
তারপরে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার ফোনের যদি RAM কম হয় তাহলে আপনার ফোনে ছোট ছোট অ্যাপস ব্যবহার করা শিখুন। আপনার ফোনে বেশি প্রেশার দিবেন না, তাহলে আপনার ফোনটি হ্যাং করবে না। দেখেন আমি এখানে বড় ফেসবুক মানে অফিসিয়াল ফেসবুক অ্যাপস এবং ফেসবুক লাইট দুটা ইউজ করি। আমি এখান থেকে যদি আমি শুধু ফেসবুক লাইটটা ইউজ করি তাহলে আমার জন্য অনেক বেটার হয় এবং আপনার জন্য, তাহলে আপনার ফোনটা হ্যাং অথবা স্লো হবে না। অবশ্যই আপনার ফোনের স্টোরেজ ফাঁকা রাখবেন এবং যেগুলো আপনি অ্যাপস ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করে রাখবেন এবং পরবর্তীতে লাগলে আপনি ডাউনলোড করবেন। আমার ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।